ওম গম গণপতায় নমো, ওম বিঘ্নহর্তা গণেশায় নমো। বন্ধুরা, গণেশ পুজো অলরেডি শুরু হয়ে গেছে, তিথি পড়ে গেছে। আমি দুটো ভিডিও অলরেডি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। পুজো বিস্তারিত দিয়েছি এবং কালকে আমি জপ মন্ত্র দিয়ে দিয়েছি, আপনারা অন্তত শুনবেন, না পাঠ করতে পারেন ওই মন্ত্রটা। আর আপনারা খুব আনন্দ করুন। গণেশ পুজো দিয়ে আমাদের পুজো শুরু হয়ে গেল, তারপরেই বিশ্বকর্মা পুজো, তারপরেই আমাদের মা দুর্গা আসছেন। তো পরপর আমাদের এখন পুজো। তো আমি গণেশের ওপরেই একটা ভিডিও নিয়ে এলাম। আপনাদের অনেকেরই কৌতূহল হয়তো আছে যে গণেশের মাথাটা কেন হাতির মাথা। তো গণেশের জন্ম নিয়ে আমি একটা ভিডিও আজকে আপনাদের সামনে শেয়ার করব, তাই ভিডিওটা একেবারেই স্কিপ করবেন না, মন দিয়ে শুনবেন। আর আমি শুরু করার আগে বলবো, প্রতিদিনের মতন নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আর বলবো অল বাটনে প্রেস করে রাখবেন, তাহলে আমি ভিডিও দিলেই আপনারা তৎক্ষণাৎ পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি সোজা চলে যাই গণেশের জন্ম বৃত্তান্ত নিয়ে। গণেশকে সেটা তো আপনারা জানেন, সিদ্ধিদাতা গণেশ আমাদের হচ্ছে শিব ও পার্বতীর ছোট ছেলে গণেশ। গণেশের এই যে নাম, গণেশকে আমরা গণপতি বলি, বিঘ্ননাশন বলি, তার কারণ হচ্ছে গণেশকে গণপতি নামে ডাকা হয় কারণ তিনি সকল গণ অর্থাৎ দলের প্রধান বা নেতা হিসাবে আমরা ওনাকে দেখি, তাই উনি গণপতি। গণ মানে একসাথে অনেক লোক থাকলে তো বলি আমরা, তার হচ্ছেন প্রধান আমাদের গণেশ। দেবতারা তাকে আশীর্বাদ করেন এবং তাকে বিঘ্ননাশক রূপে পূজার বিধান দেন আমাদেরকে। এইভাবেই গণেশ বুদ্ধি, সমৃদ্ধি এবং সৌভাগ্যের প্রতীক হিসাবে পূজিত হতে শুরু করেন আমাদের মাঝখানে। গণেশের জন্মকাহিনীতে কিন্তু বিভিন্ন পুরাণে বিভিন্ন তথ্য পাওয়া যায়। তো প্রচলিত কাহিনী অনুসারে যেটা আছে আমি সেটা আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা শুনুন, ভালো লাগবে। ভগবানের কথা তো ভালোই লাগে শুনতে সব সময়। কাহিনীটা এইরকম, একদিন দেবী পার্বতী কৈলাস পর্বতে স্নানের প্রস্তুতি নিচ্ছিলেন। তিনি যাতে কেউ তাকে বিরক্ত না করে তাই তিনি তার স্বামী শিবের ষাঁড় নন্দীকে দরজায় পাহারা দিতে রেখে গিয়েছিলেন আর বলেছিলেন যে কাউকে যেন যেতে না দেওয়া হয় ভিতরে। বিশ্বস্ত বন্ধু নন্দী কিন্তু পার্বতীর কথা রেখে রাজি হয়েছিলেন। এবার শিব যখন বাড়িতে এলেন, স্বাভাবিকভাবেই তিনি ভিতরে ঢুকতে চাইলেন। তখন নন্দীকে প্রথমে শিবের প্রতি অনুগত হয়ে তাকে যেতে দিতে হয়। পার্বতী এই সামান্য কথাতেই রেগে যান, বরং তার চেয়েও বেশি, কারণ নন্দী তো সবসময় শিবের প্রতি অনুগত ছিলেন।
তখন তিনি কি করলেন, নিজের শরীর থেকে হলুদের গুঁড়ো স্নানের জন্য যেটা নিয়ে গেছিলেন সেটা দিয়ে তিনি প্রাণ সঞ্চার করেন এবং গণেশকে সৃষ্টি করেন। তাকে তার নিজের অনুগত পুত্র বলে ঘোষণা করেন। পরের বার যখন পার্বতী স্নান করতে চাইলেন তখন তিনি দরজায় গণেশকে পাহারায় নিযুক্ত করলেন। যথাসময় শিব যখন বাড়িতে এলেন এবং দেখতে পেলেন এই অদ্ভুত ছেলেটিকে, যে নাকি তাকে বলছে যে সে তার নিজের ঘরেই ঢুকতে পারবে না, শিব তো তখন ভীষণ রেগে গেলেন এবং তার সেনাবাহিনীকে বললেন যে ছেলেটিকে যেন তারা মেরে ফেলে। কিন্তু দেবীর পুত্র তো গণেশ, তারা সবাই ব্যর্থ হলো মারতে তাকে। এইসব দেখে কিন্তু শিব ভীষণই অবাক হয়ে গেল। এই ছেলেটি কোনো সাধারণ ছেলে নয় দেখে সাধারণত শান্ত শিব সিদ্ধান্ত নেন যে তাকে তার সাথে যুদ্ধ করতে হবে। যুদ্ধ শুরু হলো, কিন্তু শিবের ঐশ্বরিক শক্তির কাছে কিন্তু গণেশ পরাস্ত হলেন এবং তার মাথা কাটা গেল। অর্থাৎ শিব গণেশকে হত্যা করলেন এইভাবেই। যখন পার্বতী এই কথা জানতে পারলেন তখন তিনি এতটাই ক্রোধিত হলেন এবং অপমানিত হলেন। এমতো অবস্থায় পার্বতী সিদ্ধান্ত নিলেন যে তিনি সমগ্র সৃষ্টিকে ধ্বংস করে দেবেন। তো সৃষ্টিকর্তা যেহেতু ভগবান ব্রহ্মা, স্বাভাবিকভাবেই এতে আপত্তি করেছিলেন তার সৃষ্টি যাতে ধ্বংস না হয়, এবং তাকে তার কঠোর পরিকল্পনাকে পুনর্বিবেচনা করার জন্য অনুরোধ করলেন। সেই কথা শুনে পার্বতী তখন বললেন তিনি পুনর্বিবেচনা করবেন, কিন্তু তার জন্য দুটো শর্ত আছে। এই দুটো শর্ত যদি পূরণ হয় তাহলেই তিনি সেটা ভেবে দেখবেন। দুটি শর্তের একটি শর্ত হলো গণেশকে আবার পুনর্জীবিত করে দিতে হবে, আর অন্যটি সমস্ত দেবতাদের সামনে তাকে চিরকালের জন্য পূজিত করা হবে। এই দুটো শর্ত উনি রাখলেন ব্রহ্মার সামনে। ব্রহ্মা এবং পার্বতীর মধ্যে যে কথোপকথন হলো তার মাঝখানে কিন্তু শিব সমস্ত জানতে পেরে তার রাগ ঠান্ডা হয়ে গেছে এবং শিব নিজের ভুল বুঝতে পেরে পার্বতীর শর্তে রাজি হন। তিনি ব্রহ্মাকে নির্দেশ দিলেন যে তিনি প্রথম যে প্রাণীটিকে অতিক্রম করবে তার মাথাটি কেটে ফিরিয়ে আনতে হবে, যার মাথাটা থাকবে উত্তর দিকে, অর্থাৎ উত্তরমুখী হয়ে যে প্রাণীটা থাকবে তার মাথা কেটে আনতে বললেন এবং গণেশের মাথায় সেটা স্থাপন করা হবে। শিবের এই কথা শুনেই ব্রহ্মা শীঘ্রই একটা শক্তিশালী হাতির মাথা নিয়ে ফিরে এলেন এবং গণেশের মাথায় সেটা প্রতিস্থাপন করা হলো। তার মধ্যে নতুন প্রাণের সঞ্চার হলো এবং তিনি গণেশকে নিজের ছেলে হিসাবে ঘোষণা করলেন। তাকে দেবতাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সকল গণের অর্থাৎ সমস্ত প্রাণী শ্রেণীর মধ্যে নেতা নির্বাচিত করার নির্দেশ দিলেন।
আর গণেশকে তার মর্যাদা দেওয়া হলো। তো এই যে গল্পটা আমরা শুনলাম, এর কিন্তু রহস্যময় একটা অর্থ আছে, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করি। পার্বতী হলেন দেবীর এক রূপ, পরশক্তি, অর্থাৎ সর্বোচ্চ শক্তি যেটা বলা হয়। মানব দেহে তিনি মূলাধার চক্রে কুণ্ডলিনী শক্তিরূপে বাস করেন। বলা হয় যে যখন আমরা নিজেদেরকে পবিত্র করি এবং আমাদের শরীরে আবদ্ধ যত অশুচি থেকে আমরা মুক্তি পাই, তখন কিন্তু ভগবান স্বয়ংক্রিয়ভাবে আমাদের মধ্যে আসেন। এই কারণেই পরমেশ্বর শিব পার্বতী যখন স্নান করছিলেন তখন অঘোষিতভাবে এসেছিলেন। আর নন্দী হচ্ছে শিবের ষাঁড়, যাকে পার্বতী প্রথমে দরজায় পাহারা দেওয়ার জন্য পাঠিয়েছিলেন। তিনি ঐশ্বরিক স্বভাবের প্রতিনিধিত্ব করেন। নন্দী শিবের প্রতি এতটাই নিবেদিত প্রাণ যে তার প্রতিটি চিন্তা তার প্রতি নিবদ্ধ থাকে এবং এবং তিনি যখন ভগবান আগমন করেছিলেন সহজেই তাকে চিনতে পেরেছিলেন। এটার অর্থ এটাই যে আধ্যাত্মিক অভিলাষীর মনোভাব নিয়ে কিন্তু দেবীর কুণ্ডলিনী শক্তির আবাসস্থলেই প্রবেশ করেছিলেন। দেবী একাই যে আধ্যাত্মিক অর্জনের সর্বোচ্চ ভাণ্ডার প্রদান করে, তার জন্য যোগ্য হওয়ার আশা করার আগে প্রথমে ভক্তের এই মনোভাবকে গড়ে তুলতে হবে। আর নন্দী শিবকে প্রবেশের অনুমতি দেওয়ার পর পার্বতী তার নিজের শরীর থেকে হলুদের গুঁড়ো নিয়ে গণেশের সৃষ্টি করেছিলেন। হলুদ হলো মূলাধার চক্রের সাথে সম্পর্কিত একটা রং, যেখানে কুণ্ডলিনী বাস করে এবং গণেশ হলেন এই চক্রকে রক্ষাকারী দেবতা। অপরিণত মন থেকে ঐশ্বরিক গোপনীয়তা রক্ষা করার জন্য দেবীর প্রয়োজন ছিল গণেশকে, যিনি পৃথিবীব্যাপী সচেতনতার প্রতিনিধিত্ব করেন ঢাল হিসাবে। যখন এই সচেতনতা জগতের জিনিস থেকে মুখ ফিরিয়ে নিতে শুরু করে এবং নন্দীর মতো নৈসর্গিকতার দিকে, তখনই মহান রহস্য প্রকাশিত হয়। আর শিব হলেন ভগবান এবং পরম শিক্ষক আমাদের। এখানে গণেশ অহংকারে আবদ্ধ জীবের প্রতিনিধিত্ব করে। আর যখন সেখানে ভগবান শিব আসেন তখন কিন্তু অহংকারের অন্ধকার মেঘে ঘেরা এই জীব জগৎ সাধারণত তাকে চিনতে পারবে না, এটাই স্বাভাবিক। এমনকি হয়তো তার সাথে তর্ক বা লড়াইও করতে পারে। এটাই কিন্তু দেখলাম আমরা এই গল্পে। গণেশ চিনতে পারেনি ওর বাবা শিবকে, তারপরেই কিন্তু যুদ্ধ করলো দুজনে, তাতে কিন্তু গণেশই পরাজিত হলো। এতেই ভগবান আর জীবের মধ্যে এই হলো পার্থক্য। তারপরে তো শিব যখন মেনে নিল উনি ওনার সন্তান, তারপরে গিয়ে গণেশ শিবের সন্তান হলেন।
অর্থাৎ গুরু রূপে ভগবানের কর্তব্য হলো আমাদের অহংকারের মাথা কেটে ফেলা। তবে এই অহংকার এতটাই শক্তিশালী যে প্রথমে গুরুর নির্দেশ কাজ নাও করতে পারে, কারণ শিবের সেনাবাহিনী গণেশকে দমন করতে ব্যর্থ হয়। এর জন্য প্রায়শই কঠোর পদক্ষেপের প্রয়োজন হয়, কিন্তু অবশেষে করুণাময় গুরু তার জ্ঞানে একটি উপায় খুঁজে পান। এটাই হচ্ছে গল্পের আসল অর্থ, রহস্য। ওম বিঘ্নহর্তা গণেশায় নমঃ। তো আজকে এই কাহিনীটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা, আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, জানাবেন আমাকে কমেন্ট করে অবশ্যই। আর কমেন্টে কিন্তু গং গণপতায় নমঃ, ওম গণেশায় নমঃ, যে কোনো একটা আপনারা কিন্তু অবশ্যই লিখে যাবেন। তো আজকে বলবো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। বিঘ্নহর্তা গণেশ সকলের বিপদ আপদ বাধা বিঘ্ন দূর করুন, সকলকে বুদ্ধি প্রদান করুন, এটা বলেই আজকে শেষ করি। আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। খুব ভালো করে আনন্দ করুন। কালকে একদম গণেশ পুজো শুরু, গণেশ পুজোর পরেই আমাদের দুর্গা পুজো। শুধু আনন্দ আর আনন্দ আর আনন্দ, কেনাকাটা সব নিয়ে খুব ভালোই যাবে আশা করি। সবাই সুস্থ থাকার চেষ্টা করবেন, আর সুস্থ না থাকলে আনন্দ করতে পারবেন না। তাই সবসময় সকলকে সুস্থ রাখার চেষ্টা করুন, আশেপাশে সকলকে। তাহলে আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। খুব ভালো থাকুন। গং গণেশায় নমো, বিঘ্নহর্তা গণেশায় নমো।